এই তো এই তো সেই নিদ্রা কাল নিদ্রা দিয়েছি সেই লক্ষিন্দরের চোখে। বেহুলা বালি শত শত টাকার পর লক্ষিন্দর চৈতন্য হচ্ছে না। বেহুলা বালি, আজকে রাত্রিতে তোর অবশ্যই কাল দৃষ্টি মনসারে লাগিবে বেহুলা, অবশ্যই লাগিবে। ওই আমি মা মনসা, ওই অষ্টনা গেরো মা, আমি মা মনসা ওই অষ্টনা গেরো মা। জগে তোরি মাতায় আমি মা মনসা, ও জগতের মাতায় আমি মা মনসা, ওই আমি মা মনসা ওই অষ্টকু তীর মা।
আমি মা মনসা ওর সবার মা রসনা, আমি মা আমার মা মনসা রসনা।
ও আস্তিক মনির মাতায় আমি মা মনসা,
আর আস্তিক মনের মাথায় আমি মা মনসা,
আস্তিক মনির মাতায় আমি মা মনসা,
আর
আমি মা ওই অষ্টনা আমি মা মনসা ওই অষ্টনা তাই তো আমি তাই তো আমি লক্ষিন্দরকে কাল নিদ্রা দিয়েছিলাম সেই নিদ্রাবালিকে স্মরণ করে। তাই তাই আমি আর বিলম্ব না করি, আমি এক এক করে আমার সর্পগণকে স্মরণ করব। আজকে কাল রাত্রি প্রভাত হওয়ার আগে যেন, আজকে কাল রাত্রি প্রভাত হওয়ার আগে যেন সেই লক্ষ্মীন্দরকে দংশন করতে পারে। কিন্তু বেহুলা যে এখনো চৈতন্য রয়েছে, কেননা যদি বেহুলা চৈতন্য থাকে তবেই তো আমি লক্ষিন্দরকে দংশন করতে পারবো না। ডাকি না কেন আবারও সে নিদ্রাবালিকে? কোথায় নিদ্রাবালি?
অনেকবার তবু চরণে আবার কি জন্য ডেকেছো তুমি এই নিদ্রা দেবীকে?
কল্যাণ হোক তোমার। তবে শোনো নিদ্রাবালি, আবার পুনরায় যেতে হবে তোমাকে সাতালি পর্বতে মণ্ডপ ঘরে প্রবেশ করে তুমি যেভাবে লক্ষিন্দরকে নিদ্রা দিয়েছো ওই রকম কাল নিদ্রা দিতে হবে একবার সেই বেহুলার চোখে।
বেশ, তোমার আদেশ শিরোধার্য মা।
যাও নিদ্রাবালি, আমি যাচ্ছি সেই অন্তর আড়ালে।
এই তো আমি এসেছি একবার সাতালি পর্বতে লোক।